আমি আপনার সাথে কথা বলতে চাইছি। আমি আর এখানে দাঁড়িয়ে তো কথা বলবো না, আমি ভেতরে গিয়ে অফিসে কথা বলতে পারবো না। না, আমি তো আপনার সাথে আলাদা করে কথা বলতে চাই, আমি আর প্রেসিডেন্ট। আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে কি? আনমোল,
তুই হিন্দি বন্ধ করতো ভাই, তুই হিন্দি কথা কইবি না।
রবি একটু চুপ।
ভাই দাঁড়া, সে হিন্দি কথা করে, তুই বাংলা ছেলে হিন্দি।
চারটে ছেলেকে আমাদের অ্যারেস্ট করেছে।
চারটে ছেলেকে অ্যারেস্ট আটক করা হয়েছে আমাদের। আমরা দেখছি ভেরিফাই করে এদের ইনভলভমেন্ট কি আছে। একজন তো আছে যারা পুলিশের উপর ডাইরেক্ট অ্যাটাক করেছে, ঠিক আছে, আর বাকি যেটা আছে সেটা আমরা দেখছি ভেরিফাই করে কি আছে।
না, বাকি যারা করলো, যারা অ্যাটাকটা করলো এখানে প্রায় 200 জন জিহাদি, তাদেরকে তো কাউকে অ্যারেস্ট করেনি।
আচ্ছা, কার কার কি ভূমিকা আছে সবগুলোর উপর ব্যবস্থা
না, তাহলে যারা শান্তিপূর্ণ রামনবমীর মিছিল করছে, আপনি সেই চারজনকে অ্যারেস্ট করলেন, আপনি তার ইনভেস্টিগেশন করছেন, ঠিক আছে, কিন্তু যারা আমাদের মিছিলের ওপর, না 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 না, এটা কোন দেশের নিয়ম যে যারা অ্যাটাকটা করলো আপনি তাদেরকে অ্যারেস্ট করবেন না, আর যারা মার খেলো, যারা হসপিটালে ভর্তি আছে আপনি তাদেরকে অ্যারেস্ট করছেন?
সেটাও যারা যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগ দেবেন, আমরা সেটাও
এটা কোথাকার নিয়ম?
হসপিটালে কারা ভর্তি হয়েছে আমরা সেটা ভেরিফাই করব।
না না, সেটা তো ভেরিফাই করতেই পারেন, তাতে তো অসুবিধে নেই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যারা মেরেছে, আপনারা তো সেখানে ছিলেন, আপনারা তো জানেন যে,
যেটা পুলিশের মধ্যে একটা আমরা
না না, আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন কোথায় শুরুটা কে করেছে?
কাজের পুলিশ থেকে সেটা তদন্ত করে আমরা দেখব।
আমাদের তরফ থেকে তো আমাদের তরফ থেকে কোন রকম কোনো রিয়াকশন হয়নি।
সেটা আমরা যারা ঘটনাস্থলে যারা ছিল আমাদের যারা ঘটনাস্থলে ছিল তাদের
যারা অ্যাকশন করেছে তাদেরকে আপনি ধরবেন না।
যারা ঘটনাস্থলে ছিল তাদের আমরা রিপোর্ট নিচ্ছি, যেটা করার অ্যাকশন যেটা আমাদের ব্যবস্থা।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
না না, আপনারা তো নিচ্ছেন না অ্যাকশন। না না, আপনারা নিচ্ছেন না।
ভেতরে ঢুকে কথা বলুন।
আপনারা যদি আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করেন, ওদেরও সামনে কি বলতে চাইছেন?
বলছি আপনারা টেনশন করবেন না, এখানে আমরা আছি।
এইটুকু সৌজন্যতা দেখান, ভেতরে ঢুকে কথা বলুন। এইটুকু সৌজন্যতা দেখান, ভেতরে ঢুকে বসে কথা বলুন। গেট বন্ধ রাখতে পারবেন তো?
যারা ডিজে বাজাচ্ছিল তাদের কি ভূমিকা আছে, তাদের কয়েকজনকে আটক করা হয়েছে, ঠিক আছে?
সব হবে একদম।
কেউ আছে যারা, কেউ আছে যারা, কেউ আছে যারা কেউ আছে যারা সরাসরি
ম্যাডামের সাথে ভেতরে ঢুকে কথা বলতে দিন। ওই চটি ঝাড়া বন্ধ করুন। উনি তো ক্যান্ডিডেট এখানকার, উনি তো এখানকার ক্যান্ডিডেট। এটা কি সৌজন্যতা?
নিশ্চয়ই সেটা এখন সিচুয়েশনটা যেরকম আছে আমরা
সিচুয়েশন আপনি ভিতরে ঢুকে
সিচুয়েশন কি হবে?
আক্রমণ করা,
ডিজেটা প্রথম বাজলো এগরায়। ডিজে বেজেছে, ডিজে বেজেছে, কোনো অ্যাকশন হয়নি স্যার। ডিজে সারা রাত ডিজে বেজেছিল, সেদিন কোনো অ্যাকশন। পাথর ছাড়ছে পিছন থেকে,
আমাকে আর প্রেসিডেন্টকে ভেতরে যেতে দেবেন না দেবেন না?
মারছেন উল্টে আরো। হিন্দু ধর্মে হিন্দু ধর্ম পালন করে আপনারা মারছেন, কি বলবো আর স্যার আপনাদের?
আপনাদের মেয়ে বোনেরা,
পরের
আপনাদের মেয়ে বোনেরা
সেটা ব্যাপারটা
আমার তো দেখার দরকার নেই।
তাহলে চারজনকে কেন অ্যারেস্ট করলেন?
যাদের ওখান থেকে বোমবাজি হয়েছে সে কে আমি জানি না।
আপনার কি কারণটা আমি জানি না, এটা কারুর কোনো একটা পক্ষের সেরকম আমরা বলছি না, যেভাবে
ব্যক্তিগত দেখছেন তো আবার।
আপনি তো একটা
সিচুয়েশন অনুযায়ী
আপনি একটা পক্ষেরই কথা বলছেন, ওদেরকে সাপোর্ট করে যাচ্ছেন বারবার, কন্টিনিউ সাপোর্ট করছেন, কন্টিনিউ সাপোর্ট করছেন আপনি,
লজ্জা আছে, লজ্জা আছে, সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন কি করে আপনারা?
কন্টিনিউ সাপোর্ট করছেন। আপনি কি করে সাপোর্ট করছেন? ওরা করেনি, আপনি ওটাই
আপনারা কি
রাত্রি 2টো বাজছে, এখন আমি এগরা থানার সামনে বসে আছি। আমার সাথে শয়ে শয়ে বিজেপির কার্যকর্তারা রয়েছে, বিজেপি এবং হিন্দু কার্যকর্তারা রয়েছে। আপনারা জানেন যে গতকাল ছিল, 12টা বেজে গেছে তাই গতকাল বলছি, ramnabami, এবং এখানে মিছিল বেরিয়েছিল এবং 9টা নাগাদ এই কিছুটা দূরেই মোড়ের কাছে যখন ওই রামনবমীর ট্যাবলোগুলো যখন যাচ্ছে, তখন ওইখানে ওই মোড়ের দিকে কিছু দুষ্কৃতী, কিছু জিহাদি, প্রায় 200 জন মতো ছিল, তারা পাথর ছুটতে শুরু করে। এবং পাথর যখন তারা ছুটতে শুরু করে, সামনেই রাস্তার এপারে রয়েছে ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমারে লেগে ট্রান্সফরমারটা বাস্ট হয় এবং পুরো এলাকা অন্ধকার হয়ে যায়। তার মধ্যে তারা পাথর ছুটতে শুরু করে। আমাদের প্রায় 5 জন ছেলে গুরুতর আহত, তারা আমাদের সরকারি হাসপাতালে ভর্তি রয়েছে। আর আমাদের 3টে ছেলেকে পুলিশ আটক করেছে, তিনটে বা চারটে ছেলে, এখন আমি ডিটেলস পাইনি। এখন বিষয়টা হচ্ছে যে আমাকে ঢুকতে দেওয়া হলো না। এসডিপিও ভিতরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থী, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং জেলা প্রেসিডেন্ট রয়েছেন। আমরা কিন্তু কেউই ক্রিমিনাল নই, বারবার বলা সত্ত্বেও আমাদের ঢুকতে দেওয়া হয়নি।
মানে এসডিও বলছিলেন যে অ্যাডিশনাল এসপি এলেই আপনাকে ঢুকতে দেওয়া হবে।
অ্যাডিশনাল এসপি যদি না আসে তাহলেও কি বিজেপির প্রার্থীকে ঢুকতে দেওয়া হবে না? আর যদি তৃণমূলের প্রার্থী থাকতো দাঁড়িয়ে, তাহলে কি এই একই কথা বলতে পারতেন এসডিপিও? নিশ্চয়ই বলতে পারতেন না, তাই তো? যেহেতু বিজেপির আমি নেত্রী বা বিজেপির আমি প্রার্থী, তাই জন্য আমাকে অসম্মান করাটা তাদের ন্যাচারাল এতে চলে এসছে এখন। এবং আমার বিষয় হচ্ছে, আমি কথা বলবো যে আমাদের চারটে ছেলেকে ধরা হলো কেন, এবং যে দুষ্কৃতীরা, যে জিহাদিরা পাথর স্টোন পেল্টিং করলো, আমাদের ছেলেগুলো ইনজিওর্ড হয়ে সিরিয়াসলি তারা ভর্তি হাসপাতালে, তাদের কাউকে অ্যারেস্ট করা হলো না, কিন্তু আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করে রাখা হয়েছে কেন? এটা কি মমতা ব্যানার্জির ওই vote bank politics? Vote bank politics কি? আর তারপরে মমতা ব্যানার্জি রামনবমীর আগে মমতা ব্যানার্জির নেতা প্রার্থীরা সব নেতা নেত্রী, তারা এখন জয় শ্রীরাম বলছে, তারা এখন রামনবমীর মিছিল করছে। কিন্তু আজকে ওই ভোট ব্যাংক, যারা জিহাদিরা, যারা অন্যায়টা করলো, শান্তিপূর্ণ রামনবমীর মিছিলে স্টোন পেল্টিং করলো, তাদেরকে কিন্তু ধরা হলো না। এটাই তো আমরা দেখে এসেছি।
বলছি নির্বাচন কমিশনে কি অভিযোগ করবেন?
অবশ্যই নির্বাচন কমিশনকে তো অবশ্যই করতেই হবে।
তো আপনি একজন প্রার্থী, সেক্ষেত্রে আপনাকে থানায় ঢুকতে দেওয়া হচ্ছে না, এত পুলিশ কেন?
মাননীয় প্রধানমন্ত্রী কুচবিহারে এসে সেদিনকে বলেছেন যে রামনবমীর পারমিশন দেওয়া হচ্ছে না, যারা রামনবমীর মিছিল করতে চায় তাদের সাথে অন্যরকম ব্যবহার করা হচ্ছে। এটা তো মাননীয় প্রধানমন্ত্রী এসে বলে গেছেন। এবং থানার মেজবাবু এবং কিছু অফিসাররা যে ভাষায় কথা বলেছে, আমি অন্তত সেই ভাষায় কথা বলতে আপনাকে বলতে পারবো না। যে ভাষায় তারা আমাদের রামনবমীর মিছিল নিয়ে কথা বলেছেন, তাতে তাদের যে নিকৃষ্টতম পরিচয়, তাদের চরিত্র কেমন বা তাদের আপব্রিঙ্গিং কেমন, সেটা খুব বোঝা যায় আর কি। আমি অন্তত সেটা বলতে পারবো না।
বলছি কতক্ষণ এখানে অবস্থান বিক্ষোভ করবেন?
যতক্ষণ না অ্যাডিশনাল এসপি আসছেন, যতক্ষণ আমাদের সাথে বসছেন, সারা রাত থাকতে হলে সারা রাত বসে থাকবো।
চলবে চলবে চলবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মহারাজ কি জয়, মহারাজ কি জয়।
ভারত মাতা কি জয়, শ্রীরাম, শ্রীরাম। এই হিন্দুত্ববাদীর বিরুদ্ধে সরকার আর নেই দরকার। এই চাল চোরের সরকার আর নেই দরকার। এই শিক্ষা চুরির সরকার আর নেই দরকার। এই হিন্দুদের উপর অত্যাচারীর সরকার আর নেই দরকার। এই লুঙ্গি পরা সরকার আর নেই দরকার। এই গরু চোরের সরকার আর নেই দরকার। এই শিক্ষা চোরের সরকার আর নেই দরকার। এই যুব ভাইদের ভবিষ্যৎ চুরি করার সরকার আর নেই দরকার। এই পিসি ভাইপোর সরকার আর নেই দরকার। এই পিসি ভাইপোর সরকার আর নেই দরকার। এই লুঙ্গি বাহিনীর সরকার।
প্রশাসন আক্রমণ করলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব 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 তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। জবাব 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 তোমায় দিতেই হবে। সনাতনী হিন্দুরা রাজপথে অপশাসনকারী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অগ্নিমিত্রাদির নেতৃত্বে আমাদের এই আন্দোলন চলছে, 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 চলছে। বাংলার বাঘিনী অগ্নিমিত্রা পাল জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কে জয়, শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একটু বন্ধ থাক, বন্ধ থাক। সমস্ত এগরাবাসী জানেন, গতকাল রাত্রে আমাদের সমস্ত এগরার সনাতনী ভাইদের উপর আক্রমণ হয়েছে এবং আমাদের সনাতনী ভাই আমাদের হসপিটালে ভর্তি রয়েছে এবং এই অপদার্থ পুলিশ প্রশাসন আমাদের সনাতনী ভাইদের 3-4 জন ভাইদের আটকে রেখেছেন। যতক্ষণ না আমাদের এই সনাতনী ভাইদের নিঃস্বার্থভাবে ছাড় দেবেন, ততক্ষণ আমরা এই আন্দোলন।